নমস্কার সম্মানীয় প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে rose valley চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম rose valley চিটফান্ডের টাকা ফেরত দেওয়া হবে। তো টাকা ফেরত দেওয়া হবে বলেছিলাম। তো অনলাইনে আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে সেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলতে পারিনি, তার কারণ কোনো রকম কোনো আপডেট ছিল না এবং বলেছিলাম যে যদি কোনো দিন কোনো আপডেট আসে তো সেই নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের আপডেট তুলে ধরবো। এবং এটাও বলেছিলাম যে rose valley টাকা ফেরত দেওয়ার জন্য একটি ওয়েবসাইট তৈরি করছে, তো সেই ওয়েবসাইট লঞ্চ করলেই কিন্তু আমি তোমাদের সামনে একটি ভিডিও দিয়ে দেবো। তো আজকের ভিডিওতে আমি সেই তথ্যটা তুলে ধরবো যে rose valley কাণ্ডের টাকা ফেরত দেওয়া হবে এবং তার জন্য যে ওয়েবসাইটটি তৈরি হচ্ছিল সেই ওয়েবসাইটটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এবং লঞ্চও করে গেছে। তো ওই ওয়েবসাইটে গিয়ে আপনাকে পুরোপুরি কিন্তু আবেদন জানাতে হবে এবং সেখান থেকে তুমি আবেদন করলে তবেই কিন্তু এই রোজ ভ্যালির আপনি যে টাকা দিয়েছিলেন সেই টাকা কিন্তু তোমরা ফেরত পাবে। তো আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে তোমরা এই অনলাইনে আবেদন করবে এবং আবেদন করার জন্য তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং আবেদন করার যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট তোমরা কোথায় পাবে, তো বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটি থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং এই ধরনের লেটেস্ট আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি সম্বন্ধে। তো সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিই যে এই ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে এসে তোমাদেরকে কিন্তু আবেদন করতে হবে। যে এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, তো এই ওয়েবসাইটে এসে তোমাদেরকে কিন্তু আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন যে Rose Valley Asset Disposal Committee, তো এখানে এসে আপনাকে পুরোপুরি আবেদন করতে হবে এবং আবেদন করার পর তারপরে কিন্তু তুমি টাকা ফেরত পাবে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, সেখান থেকে ক্লিক করে তোমরা সরাসরি এই পোর্টালে চলে আসতে পারবে, ঠিক আছে। তো এই পোর্টালে আসার পর দেখো এখানে অনেকগুলি কিন্তু লেটেস্ট লেটেস্ট নিউজ দেওয়া রয়েছে এবং তার নিচের দিকে দেখুন পুরোপুরি ওয়েবসাইটটি কিন্তু লঞ্চ হয়েছে এবং সেটা পুরোপুরি দেখতে পাচ্ছ। দেখো এখানটা করে অপশন দেওয়া রয়েছে, সেটা হচ্ছে যে Rose Valley Assist Disposal Committee, ঠিক আছে। তো appointment by Honourable High Court of Kolkata, অর্থাৎ কলকাতা হাইকোর্টের মতানুবাদ অনুযায়ী এই ওয়েবসাইটটি কিন্তু ওপেন করা হয়েছে। তো এই ওয়েবসাইটে এসে তোমাকে আবেদন করতে হবে, আবেদন করলে তবেই কিন্তু তুমি টাকা ফেরত পাবে। তো এখানে কিছু লেটেস্ট নিউজ দেওয়া রয়েছে, সেই নিউজগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে জাস্ট নিউজে জাস্ট একটা ক্লিক করবেন বা নোটিশে যে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর অনেকগুলি নিউজ কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এই নিউজগুলো যদি আপনাদের প্রয়োজন লাগে আপনারা নিউজগুলো এখান থেকে একটু পড়ে নেবেন ঠিক আছে? তো এরপর হচ্ছে যে আমরা কিভাবে আবেদন করব, এই ওয়েবসাইটে আসার পর আমরা কিভাবে আবেদন করব, তো সেটা আমি পুরোপুরি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। দেখুন, এখানে বলা হচ্ছে how to submit my application in the honourable committee website, কিভাবে সাবমিট হবে তার ঠিক ডান দিকে দেখুন এখানে উত্তরটা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? তো জাস্ট এটাকে আপনি ক্লিক করবেন, ক্লিক করে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে কপি করে নেবেন, করে নেওয়ার পর জাস্ট এটাকে গুগলে এসে ইংলিশটাকে বাংলাতে কনভার্ট করে নেবেন। কনভার্ট করে নেওয়ার পর এখানে দেখুন বলা হয়েছে যে মাননীয় কমিটির ওয়েবসাইট খুলুন। আপনাকে ওয়েবসাইটটা খুলতে বলা হচ্ছে। উপরের বাম দিকে আপলোড সার্টিফিকেট লিঙ্কে যান, অর্থাৎ উপরের বাঁ দিকে আপলোড সার্টিফিকেট লিঙ্ক বলে একটি অপশন রয়েছে, সেখানে লিঙ্কে যেতে বলছে এবং নির্ধারিত ফরম্যাট অনুযায়ী ফর্মটি পূরণ করুন, ফর্মটি পূরণ করতে বলা হচ্ছে এবং যাচাইয়ের জন্য জমা দিন। মাননীয় কমিটির কাছে প্রয়োজনীয় তথ্য জমা দেওয়ার আগে অনুগ্রহ করে দুবার দুবার যাচাই করুন এবং বিশেষত শংসাপত্রের বিবরণ, ব্যক্তিগত বিবরণ এবং ব্যাংকের বিবরণ, এই তিনটে ডকুমেন্টস কিন্তু লাগবে, ঠিক আছে? তো এই তিনটে ডকুমেন্টস আপনাকে যে সেখানে তথ্য আপলোড করতে বলছে। তো এবার হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে what should I do after submission my application online. তো এই অনলাইন অ্যাপ্লিকেশন পর কি সাবমিশন করতে হবে সেটা একটু এখানে বলেছে, দেখো। তো এখানে দেখো জাস্ট বলেছে, জাস্ট এখান থেকে কপি করবেন এই নোটিশগুলোকে, আগে ভালো করে কপি করে করে আপনারা দেখে নিতে পারেন বা আমি দেখিয়ে দিচ্ছি, সেটাও আপনারা একটু ভালো করে ফলো করুন এবং দেখতে থাকুন। আমার আবেদন অনলাইনে জমা দেওয়ার পরে আমার কি করা উচিত, অর্থাৎ আপনি যখন অনলাইনে জমা দেবেন, জমা দেওয়ার পর জমা দেওয়ার পরে আপনাকে কি করতে হবে না, মাননীয় কমিটির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন জমা দেওয়ার পরে আপনার ভবিষ্যতের রেফারেন্স উদ্দেশ্যে একটি স্বীকৃত নম্বর দেওয়া হবে। অর্থাৎ আপনি যখন অনলাইনে আবেদন করবেন, আবেদন করার পর একটা আপনাকে স্বীকৃতি নাম্বার দেওয়া হবে এবং আপনি সেই সাথে স্বীকৃতি কপি মুদ্রণ বা ডাউনলোড করে নিতে পারবেন। অর্থাৎ আপনাকে একটা নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারটি আপনি নোট করে রাখবেন, ঠিক আছে? এটাই কিন্তু আপনাকে এখানে বলা হচ্ছে। তো এবার দেখে নেবো এবার দেখে নেবো যে how to know the status of my submit application, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করছেন তার কিন্তু স্ট্যাটাস পুরোপুরি আপনি দেখতে পাবেন অ্যাপ্লিকেশন করার পর। তো জাস্ট এখানটায় একটা ক্লিক করে সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে নিয়ে আমি আবার সেটাকে বাংলায় কনভার্ট করে নিচ্ছি। এখানে যেটা বলছে যে মাননীয় কমিটির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন জমা দেওয়ার পরে আপনি আপনার ভবিষ্যতের রেফারেন্সের উদ্দেশ্যে একটি স্বীকৃতি নম্বর পাবেন। এখন আপনি যদি আপনার জমা দেওয়ার আবেদনের বর্তমান অবস্থা দেখতে চান, সেক্ষেত্রে আপনাকে উপরের বাঁ দিকে উপরের বাঁ দিকে উপরের বাঁ দিকে বিনিয়োগকারী লিঙ্ক বলে একটা অপশন রয়েছে, ঠিক আছে? আপনারা স্বীকৃতি নম্বর বা সার্টিফিকেট নম্বর প্রদান করুন এবং জমা দিন বোতামে ক্লিক করুন এবং প্রয়োজনীয় বিবরণ আপনার স্ক্রিনে প্রদর্শিত হবে। অর্থাৎ উপরের বাঁ দিকে আবার একটি অপশন রয়েছে যেটা হচ্ছে স্ট্যাটাস অপশন, তো সেখানে গিয়ে আপনি কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। তো এবার বলছে is there any way out correction my submit application, অর্থাৎ আপনার অর্থাৎ আপনি যখন আবেদন করছেন, আবেদন করার পর আপনার পুরো ব্যাপারটা ঠিকঠাক রয়েছে কিনা সেটা আপনি জানতে পারবেন। তো সেটা জানার জন্য আপনাকে কি করতে হবে, সেটা জানার জন্য আপনাকে কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে বলেছে যে আপনার জমা দেওয়ার আবেদন সংশোধন করার কোনো উপায় নাই। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু আবেদন করার আবেদন করার পর কোনো সংশোধন আপনি করতে পারবেন না। তো এই ধরনের পরিস্থিতি আপনাকে মাননীয় কমিটির কাছ থেকে আরও তথ্যের জন্য অপেক্ষা করতে হবে। যাচাইকরণের সময় আপনি এই ধরনের ভুল জমা দেওয়ার জন্য একটি সতর্কবার্তা পাবেন, ঠিক আছে? অর্থাৎ আপনি যখন আবেদন করবেন সেক্ষেত্রে যদি আপনি ভুল বার্তা আবেদন করেন, ভুল বার্তা দেন, সেক্ষেত্রে কিন্তু একটা আপনাকে সতর্কবার্তা দেওয়া হবে, ঠিক আছে? তো আপনি আবার আপনার আবেদনটি পুনরায় জমা দেওয়ার সুযোগ পাবেন, অর্থাৎ রেড সিগন্যাল চলে আসবে আপনি যদি ভুল কিছু তথ্য দেন, ঠিক আছে? তো এরপর বলছে may I submit my feedback or complain on the honourable committee website. তো ওয়েবসাইট থেকে আপনাকে একটা ফিডব্যাক দেওয়া হবে যে আপনার ঠিকঠাক হলো না হলো না বা কি কিছু ভুল আছে নাকি, তো সেই বিষয়ে ঠিকঠাক একটা ফিডব্যাক দেবে বলছে। তো সেটা কি দিবে সেটা আমরা একটু জাস্ট এখানে ক্লিক করে বাংলাতে কনভার্ট করে দেখে নিচ্ছি। তো দেখুন, এখানে বলছে যে আপনি অভিযোগ সহ আপনার মূল্যবান মতামত বা পরামর্শের জন্য মাননীয় কমিটির কাছে ইমেল লিখতে পারেন, ঠিক আছে, যদি থাকে। তো ইমেল আইডি পোর্টালে উল্লেখ করা হয়েছে। আপনাকে আবার মাননীয় কমিটির ওয়েবসাইটের শীর্ষে বিভাগটিতে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ আপনি আপনার যে অভিযোগ সেটা আপনি ইমেলও লিখতে পারেন এবং সেটি ইমেল আইডি ওই পোর্টালের মধ্যেই রয়েছে, সেটা আপনাকে দেখে আপনি ইমেল করতে পারেন, ঠিক আছে? তো এরপর যেটা বলছে সেটা হচ্ছে what do if my application rejected due some reason specified honourable committee. তো দেখুন, এখানে যেটা বলা হচ্ছে সিলেক্ট করে নেওয়ার পর এখানে পেস্ট করলাম, পেস্ট করার পর এখানে বলছে দেখুন যে বাংলাটা যে মাননীয় কমিটি কর্তৃক নির্দিষ্ট কোনো কারণে আমার আবেদন প্রত্যাখ্যাত হলে কি করতে হবে। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি যদি কোনো কারণবশত রিজেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে না, যদি কোনো কারণে আপনার আবেদনটি প্রত্যাখ্যান করা হয় তাহলে আপনাকে আপনার নিবন্ধিত মোবাইল নম্বর পাঠ্য বার্তায় একটি তথ্য পাবেন। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা যদি কোনো কারণবশত রিজেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে, ঠিক আছে? তো মাননীয় কমিটি আপনাকে প্রত্যাখ্যানের কারণও কিন্তু বলে দিবে, অর্থাৎ আপনার কি কারণে রিজেক্টেড হলো সেটাও কিন্তু মোবাইলের মেসেজে আপনাকে উল্লেখ করবে। শুধু মন্তব্য অনুসরণ করুন এবং যাচাইকরণের জন্য আপনার আবেদন আবার জমা দিন। অর্থাৎ কোনো কারণবশত আপনার যদি রিজেক্টেড হয়ে যায় এবং কি কারণে রিজেক্টেড হলো সেই কারণগুলো যদি আপনি ঠিকঠাক করে নেন তাহলে তারপরেও কিন্তু আপনি আবার পুনরায় আবেদন করতে পারবেন, ঠিক আছে?
তো এইভাবে কিন্তু এখানে কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, সেই কোশ্চেনগুলো আমি আপনার সামনে আলোচনা করলাম। এবার আপনাকে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে কি করতে হবে যে আপলোড সার্টিফিকেট, অর্থাৎ ঠিক উপরের দিকে ডান দিকে দেখুন এই জায়গাটা আমি ভালো করে মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তো ঠিক এই জায়গাটা তোমরা খেয়াল করো, দেখো এই জায়গাটা, ঠিক আছে। তো এই জায়গাটায় আপনাকে এসে পুরো ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে, আপলোড সার্টিফিকেট, ঠিক আছে। তো এখানে এসে আপলোড সার্টিফিকেটে জাস্ট একটা ক্লিক করবেন। তো আপলোড সার্টিফিকেটে ক্লিক করার সময় দেখুন আপনাকে এই মুহূর্তে যদি আপনি আপলোড করেন সেক্ষেত্রে এখানে বলা হচ্ছে কয়েকটা মেসেজ এরর দিচ্ছে। এই এরর মেসেজটা আপনি একটু ভালো করে পড়ে নেবেন, কি বলেছে সেটা আমি বাংলাতে কনভার্ট করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বলছে সাথে থাকুন, আমরা শীঘ্রই rose valley বিনিয়োগকারীদের জন্য অনলাইনে আবেদনের একটি দুর্দান্ত সুবিধা চালু করছি। অর্থাৎ আপনাদের কাছে খুশির খবর যে সাথে থাকুন, অর্থাৎ ওয়েবসাইটটি যে মেসেজটি দিচ্ছে এই মুহূর্তে যে সাথে থাকুন, অর্থাৎ আপনাদেরকে কিন্তু নজরে রাখতে হবে যারা এই rose valley ক্যান্ডে টাকা রোজ ভ্যালিতে টাকা দিয়েছিলেন অথচ টাকা সেরকম অথচ টাকা ফেরত পাননি, তো টাকা যারা ফেরত পাবেন সেক্ষেত্রে একটা বড় মেসেজ আসছে যে আপনারা এই ওয়েবসাইটটিকে ভালো করে ফলো রাখুন এবং ফলো রাখতে রাখতে নতুন কিছু তথ্য আপনাদের সামনে এই ওয়েবসাইটে খুলবে এবং আসতে চলেছে, সেটা আপনাদেরকে কিন্তু মেসেজ করে বলা হচ্ছে। তো এইখানে গিয়ে আপনাদেরকে কিন্তু আপলোড করতে হবে। তো এটা আমি বেসিক্যালি আপনাদের সামনে তুলে ধরলাম। তো রোজভ্যালি রোজভ্যালিতে কীভাবে টাকা ফেরত পাবে, তো যখনই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে তো সেই নিয়ে কিন্তু বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো তার আগে বলবো যাদের রোজ ভ্যালিতে টাকা দিয়েছেন টাকা পাননি তারা কিভাবে টাকা পাবেন, তো সেই নিয়ে যদি বিস্তারিত জানতে চান তো আমাদের টেলিগ্রাম গ্রুপ, এই যে টেলিগ্রাম গ্রুপটি দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম গ্রুপে আপনারা অবশ্যই অবশ্যই খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যান, কারণ এই টেলিগ্রাম গ্রুপে আমি সমস্ত বিষয়টি আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করবো, কারণ ভিডিওর মাধ্যমে এতটা ডিটেলসে শেয়ার করা সম্ভব নয়। তো আপনার যদি আরও কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন, ওখান থেকে বিস্তারিত তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন কিভাবে আবেদন করবেন বা আবেদন করতে গেলে কোনো সমস্যা আছে কিনা, সমস্যা হচ্ছে কিনা, তো সেই বিষয় নিয়ে আমি কিন্তু পুরোপুরি তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই আমাদের চ্যানেলে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আগামী দিনে এই rose valley টাকা ফেরত পেতে কীভাবে আবেদন করবেন সেই নিয়ে বিস্তারিত ভিডিও চলে আসবে এই চ্যানেলের মাধ্যমে। তো সবার আগে কিন্তু আপনি এই ভিডিওগুলি পেয়ে যাবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। তো এই rose valley সম্বন্ধে যদি এবারে পরবর্তী কোনো আপডেট আসে তো অবশ্যই আসবে আপডেট, তো অবশ্যই আপডেট আসবে। তো আপডেট আসার সাথে সাথে আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।